এই কথাগুলো যেগুলো বলছি, যারা কীর্তন শুনছেন, যারা ভক্ত মানুষ, যারা বয়স্ক মানুষ, বহু দূর দূরান্ত থেকে এসেছেন কীর্তন শুনতে, তারা শাস্ত্রের কথা শুনতে চাই। আমি জানিয়ে দিই, নিমাই সন্ন্যাস নেবার পর ধীরে, নিমাই সন্ন্যাস নেবার পর কেউ কেউ বলে পুরীর পান্ডারা তাকে মেরে দিয়েছে, কেউ কেউ বলে টোটা গোপীনাথের মধ্যে বিলীন হয়ে গেছে, কেউ কেউ বলে জগন্নাথ মন্দিরে জয় জগন্নাথ বলে বিলীন হয়ে গেছে। আমরা এটাই বিশ্বাস করব, জগন্নাথ মন্দিরে জয় জগন্নাথ বলে বিলীন হয়ে গেছে, কারণ তর্কের মধ্যে আমরা যাব না মায়েরা। এখন আপনাদের একটা আপনাদের জানার বিষয় আছে, প্রসাদ আপনারা পাবেন, আর মাত্র দশ মিনিট সময় আপনাদের কাছে নেব, আপনারা সবাই শুনবেন মন দিয়ে। বিষ্ণুপ্রিয়া যখন নিমাই সন্ন্যাস নিল তখন নিমাইয়ের বয়স কত বললাম বাবা, জোরে বলুন? চব্বিশ। বিষ্ণুপ্রিয়ার বয়স কত জোরে বলুন? চোদ্দ। একটু জোরে বলবেন আপনারা, কত বললাম? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। একটা চোদ্দ বছরের মেয়ে শিখিয়ে দিল স্বামী ভক্তি কাকে বলে। চোদ্দ বছরের মেয়ে শিখিয়ে দিল স্বামী ভক্তি কাকে বলে। আর আমাদের সমাজে কিছু মেয়ে আছে এখন স্বামীর নাম ধরে ডাকে, শ্বশুর শাশুড়ি বসে আছে, তার সামনে মেয়েটি স্বামীর নাম ধরে ডাকছে, এই তাপস, কি ডিজাইনের ডাক, নাতিনি যেন ঠাকুমাকে, নাতি ঠাকুমা যেন নাতিকে ডাকছে, এমন ভাবে বলছে, এ তাপস, থাক নাম থাকলে কিছু মনে করবেন না, সবাই তাকান। এই বিষ্ণুপ্রিয়া যেদিন থেকে নিমাই সন্ন্যাস নিয়ে চলে গেল, এইদিকে শব্দ নয়, যেদিন থেকে নিমাই সন্ন্যাস নিয়ে চলে গেল সেদিন থেকে বিষ্ণুপ্রিয়া কি করে দেখুন মায়েরা, ওই চোদ্দ বছরের মেয়েটা প্রতিদিন ভোর চারটের সময় ঘুম থেকে উঠে, কি গ্রীষ্ম, কি শীত, কি শরৎ, কি হেমন্ত, তাকাবেন। ওই চোদ্দ বছরের মেয়েটা ভোরবেলায় ঘুম থেকে উঠে, মাঘ মাসের রাত্রিতে মায়েরা ঘর থেকে বেরোতে পারেন না। চোদ্দ বছর বয়স মানে আপনার বাড়িতে যে মেয়েটা ক্লাস নাইনে পড়ে, চৈতন্য চরিত গ্রন্থ বলছে, বিষ্ণুপ্রিয়া ভোরবেলায় ঘুম থেকে উঠে গঙ্গায় স্নান করে ভিজে কাপড়ে এরকম করে বাড়িতে এসে খালি কি করে জানেন, কাপড়টা পরিবর্তন করে না, খালি বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কত বয়স বললাম? চোদ্দ বছর। শিখে নিন, খুব দামি কথা, শাস্ত্রের কথা। বিষ্ণুপ্রিয়া খালি হরে কৃষ্ণ হরে। পাশের বাড়ি মেয়েটি জিজ্ঞেস করে, প্রিয়া কি তুই যে মরে যাবি রে, তুই যে মরে যাবি? বলে কেন? ভোরবেলায় ঘুম থেকে উঠে ঠান্ডা জলে স্নান করে থরথর করে কাঁপছিস আর কৃষ্ণ বলে কাঁদছিস। বিষ্ণুপ্রিয়া বলে, আমার মা আমাকে শিখিয়ে দিয়েছে আমি সহধর্মিনী, স্বামী যদি ধর্ম করে আর স্ত্রী যদি তাকে সাহায্য না করে, সহধর্মিনী বলবে কি করে? আমার স্বামী যদি শীতের রাত্রিতে কৃষ্ণ কৃষ্ণ বলে পথে পথে কেঁদে চলে যায়, আমি তার স্ত্রী হয়ে কেন কৃষ্ণ বলে কাঁদব না? বিষ্ণুপ্রিয়া কাঁদে। পাশের বাড়ির মেয়ে জিজ্ঞেস করে, প্রিয়া সারাদিন তো হরিনাম করিস, খাস কি? আপনারা দিনের মাথায় তিনবার চারবার খান, কিন্তু বিষ্ণুপ্রিয়া চোদ্দ বছরের মেয়েটা কি করে শুনুন, ইতিহাসে পূর্ণ নামটা লেখা আছে তার। কি করে? ভোরবেলায় ঘুম থেকে উঠে ভোর চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত ভিজে কাপড়ে একটা করে ধান নেয়, খুঁটে খুঁটে একটা করে চাল বের করে, সকাল থেকে সন্ধে পর্যন্ত যে কটা হরিনাম কুটিতে চাল হয়, একবার গঙ্গা জল থেকে গঙ্গা থেকে জল এনে সেদ্ধ করে খায়। এরই নাম বিষ্ণুপ্রিয়া।
নিমাই সন্ন্যাস নেবার পর আর বাড়ি আসে নাই, সবাই জানে। কিন্তু শাস্ত্র বলছে, চৈতন্য চরিত গ্রন্থ বলছে, নিমাই সন্ন্যাস নেওয়ার পর একদিন রাত্রি বারোটার সময় বিষ্ণুপ্রিয়ার কাছে এসেছিল। কিরকম? বিষ্ণুপ্রিয়া বসে আছে ঘরে। নিত্যানন্দ বলল, শচীমা তোমার নিমাই এসেছে। বলে কোথায়? অদ্বৈতের বাড়িতে। এ চল বৌমা, সেজে নাও সেজে নাও, আমার নিমাই এখন নয়, আমার নিমাই আমার নিমাই এসেছে, দেখতে যাবো দেখতে যাবো। নিত্যানন্দ বলল, শচীমা নিমাই সবাইকে যেতে বলেছে, একজনকে বলে নাই। জোরে বলুন কাকে? বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে বলল, সবাইকে ডেকেছে, আমাকে ডাকে না। সবাইকে ডাকলো, আমাকে না না না, তোমাকে আমি যাব না। ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবান ভক্তের মাথায় বিরহের বোঝা চাপিয়ে দেয়। কোন ভক্ত যদি সেই বিরহের বোঝা মাথায় নিয়ে ভগবানের চরণ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারে, তবে ভগবান ভক্তের হয়ে যায়। আমি দেখতে চাই আমার ভগবান আমার কাছে আসে কিনা। শচীমাতা চলে যায় নিমাই নিমাই বলে, কোথায়? শান্তিপুরে অদ্বৈতের বাড়িতে। আর বিষ্ণুপ্রিয়া আছাড় খেয়ে কাঁদে। পাড়ার মেয়েরা নিমাই দেখতে যায়, চিৎকার করে বলে, এ প্রিয়া! মেয়েরা দেখবেন কাটা খায়ে নুনের ছিটা দিতে ভালোবাসে। বিষ্ণুপ্রিয়াকে বলছে, এ প্রিয়া, প্রভু সবাইকে ডাকলো আর তোকে ডাকলো না। কাটা খায়ে নুনের ছিটা, তোর মতো হতভাগিনী আর আছে কজনা? তোর মতো ভাগ্যহীনা আছে কজনা? বিষ্ণুপ্রিয়া বলে উঠলো, আমাকে ভাগ্যহীনা বলিস না, আমার মতো ভাগ্যবতী হয় কজনা। বলে কেন? যাকে দেখবার জন্যে হাজার হাজার মানুষ চলে যায়, সে তো হাজার হাজার মানুষের নয়, সে তো আমার মানুষ। আমার মানুষকে দেখবার জন্য যদি হাজার হাজার মানুষ চলে যায়, তবে আমার মতো ভাগ্যবতী কজন? তুই যাবি না? না। কেন? ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবান ভক্তের কাছে যায়, ভক্ত ভগবানের কাছে যায় না। প্রমাণ কি? অহল্যা পাষাণ হয়েছিল, রামকে ডেকেছিল, রাম অহল্যার কাছে গিয়েছিল, অহল্যা তো রামের কাছে যায় নাই। ওরে ছোট ছোট বাচ্চারা যখন ঘুড়ি ওড়ায়, দড়িটা তার হাতে থাকে, লাটাইটা হাতে থাকে, ঘুড়িটা উপরে থাকে, ও টান মারলে ঘুড়ি আসবে। আমার প্রভুর সঙ্গে প্রেমের লাটাইটা আমার হাতে আছে, আমি টান মারলে আমার কাছে আসবে। সবাই তাকান যে যেখানে বসে আছেন। একদিন রাত্রি বারোটার সময় বিষ্ণুপ্রিয়ার দরজায় ধাক্কা দিচ্ছে কে? নিমাই। প্রিয়া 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 প্রিয়া, ও প্রিয়া প্রিয়া। রাত্রি বারোটা, বিষ্ণুপ্রিয়া ঘুমিয়ে গেছে, চোদ্দ বছর মেয়ে, বাচ্চা মেয়ে তো ঘুমিয়ে গেছে। তাড়াতাড়ি, কে তুমি? আমি। তুমি কে? আমি। আমি। এই জগতে সবাই তো আমি, তুমি কে? আমি তোমার প্রাণনাথ এসেছি। আচ্ছা বলুন তো মায়েরা, কোন স্ত্রীর স্বামী যদি বহুদিন বাইরে চলে যায়, সেই স্বামী যদি অনেকদিন পর স্ত্রীর কাছে আসে, সে স্ত্রীর কি অবস্থা হয়? ওই চোদ্দ বছরের মেয়েটা, তুমি এসেছো প্রভু, এতদিন। প্রিয়া, ঘরের ভেতর থেকে বললে হবে না, দরজাটা খোলো। না খুলবো না, খোলো তুমি। এই দিকে তাকাবেন মায়েরা। বিষ্ণুপ্রিয়া দরজাটা খুলেছে, চোদ্দ বছরের মেয়ে। প্রিয়া, তুমি আমার দিকে তাকাবে না? না, অভিমান হয়েছে বুঝি? না, সন্ন্যাস নেবার সময় তোমায় বলে যায়নি বলে আমার প্রতি তোমার অভিমান হয়েছে? না না, আমার অভিমান হয় নাই, আমার অভিমান হয় নাই। তবে তুমি তাকাবে না কেন? সাধু মুখে শুনেছি কেউ যদি সন্ন্যাস নেয় তার নারী মুখ দেখতে নাই। আমার মতো হতভাগিনীর মুখ দেখি আমি তোমার সন্ন্যাস ধর্ম নষ্ট করতে চাই। নিমাই বলল, প্রিয়া, তোমার মতো পত্নী যদি ঘরে ঘরে হয়, প্রতিটি পতি গোবিন্দ চরণ পায়। বিষ্ণুপ্রিয়া প্রশ্ন করল, স্বামী, ভগবানকে যে ভালোবাসে সে এত কাঁদে কেন? এ পৃথিবীতে যারা ভগবানকে ভালোবাসে তারা কাঁদে কেন? তারা কেন কাঁদে, কেন কেন কেন? ভগবান বললেন, প্রিয়া, শুনে রাখবেন মন দিয়ে, এ জগতে যে পড়াশোনা করে তাকেই পরীক্ষা দিতে হয়, রাখাল বাগালকে পরীক্ষা দিতে হয় না। মায়েরা সোনা দোকান থেকে কিনেছেন, যখন বিক্রি করতে যাবেন স্বর্ণকারের কাছে পরীক্ষা করে দেখবে এ সোনার মধ্যে কতটা খাদ আছে, কতটা সোনা আছে। ভগবানকে যখন ভালোবাসবেন, ভগবান আপনাকে বারবার ধাক্কা দিয়ে পরীক্ষা করবে, এ যে আমার হয়েছে, কতখানি আমার হয়েছে। প্রভু, এই আমার চোদ্দ বছর বয়স, লোকে আমায় নাবালিকা বলে। বিষ্ণুপ্রিয়া কথাগুলো শুনবেন, শুনবেন, আপনাদের ভেতরে চৈতন্য প্রেম, তাকান চৈতন্য হবে। বলছে, প্রভু তুমি তো সন্ন্যাস নিয়ে চলে গেলে, তোমার মাকে কাকে দায়িত্ব দিয়ে গেলে? আমাকে দিয়ে গেলে। শুনবেন কত দামি কথা বিষ্ণুপ্রিয়া নিমাইকে জানাচ্ছে, স্বামী যেদিন থেকে সন্ন্যাস নিয়ে গেলে তোমার মা দরজায় দরজায় কাঁদে পাগলিনীর মতো, আমি সারাদিন তোমার মাকে কি করি জানো? সান্ত্বনা দিই। হ্যাঁ গো, তোমার ছেলে চলে গেছে সন্ন্যাস নিয়ে জগৎকে উদ্ধার করার জন্য, তুমি কাঁদছো কেন? এই দেখো, এই দেখো, হা হা হা, তোমার তো ছেলে গেছে, আমার আমার তো আমার তো স্বামী গেছে। আমি স্বামী হারা হয়ে এই চোদ্দ বছরের মেয়েটা যদি শক্ত থাকতে পারি, তুমি থাকবে না কেন? আমি তো শক্ত। সারাদিন তোমার মাকে আমি সান্ত্বনা দিই, রাত্রিবেলায় আমি নিজেকে সান্ত্বনা দিতে পারি না। সারা রাত্রি তোমার মা যখন ঘুমায়, আমি তখন সারা রাত্রি তোমার কথা ভাবি, প্রভু তুমি কবে আসবে?
প্রিয়া, এলাম তোমার মনের বাসনা পূর্ণ করার জন্য, শুধু তোমায় দেখতে এলাম। আচ্ছা প্রিয়া, স্বামী যদি বহুদিন স্ত্রীর বহুদিন পর স্ত্রীর কাছে আসে, তার কিছু চাওয়া পাওয়া থাকে না? প্রশ্নগুলো দেখুন। নিমাই বলছে, বহুদিন পরে স্বামী যদি স্ত্রীর কাছে আসে, স্ত্রীর কোনো চাওয়া পাওয়া থাকে না? বিষ্ণুপ্রিয়া চোদ্দ বছরের মেয়েটা বলে উঠল, না না, আমি কিচ্ছু চাই না। কেন কেন তুমি চাও না? কি চাইবে বলো? কথা দিয়ে গেলাম, তুমি যা চাইবে তোমাকে। স্বামী ভগবানকে যে প্রতিরূপে পেয়েছে, তার আবার চাইবার কি আছে? কত দামি কথা বলুন তো, ভগবানকে যে প্রতিরূপে পেয়েছে তার আবার চাইবার কি?